আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার অধিষ্ঠিত হয়েছে এবং ডক্টর ইউনূসের সাথে আছেন মূলত ছাত্ররা, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলেন, কোটা আন্দোলন। এখন অনেকেই মনে করেন যে ডক্টর ইউনূস বা ছাত্রদের পেছনে আমেরিকা কাজ করছেন এবং শেখ হাসিনা নিজেও অভিযোগ করেছেন যে তিনি বলেছেন তার এই ক্ষমতাচ্যুতির পিছনে রয়েছে আমেরিকা। আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপ নিতে চেয়েছিল, তিনি দিতে পার দেন নাই, রাজি হন নাই, যার ফলে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এখন ঘটনা যাই হোক, পৃথিবীর রাজনীতিতে এখন আমেরিকা একটি বড় ফ্যাক্টর। তারা চাইলে কোনো দেশের সরকারকে উৎখাত করতে পারে, বিশেষ করে বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র এবং যেসব দরিদ্র দেশ আছে সেখানে তারা ইন্টারফেয়ার করে। আমরা দেখেছি আফগানিস্তান, ইরাক, লিবিয়া, এরকম অনেক দেশে তারা এরকম রাজনীতিতে সম্পৃক্ত হয়েছে, ক্ষমতা অদল বদল করেছে এই আওয়ামী লীগ, সরি এই আমেরিকা। তো এখন বাংলাদেশে তারা কি চায়? বিশেষ করে শেখ হাসিনা সরকারের সাথে তাদের একটা দ্বন্দ্ব ছিল। কীরকম দ্বন্দ্ব? যেমন শেখ হাসিনা বিশ্বাস করতেন যে তারা আমেরিকা আওয়ামী লীগের শত্রু সবসময়। এটার কারণ একাত্তরে তারা সপ্তম নবহ নৌবহর পাঠিয়েছিল আমাদের বিরুদ্ধে, পাকিস্তানের পক্ষে। এই জিনিসটা তিনি মাথা থেকে সরান নাই কখনোই, যার ফলে তিনি অনেকটা ওপেনলি আমেরিকার বিরোধিতা করেছেন। এবং আরেকটা বড় কারণ হচ্ছে যে তিনি অনেক বেশি ভারত ঘেঁষা ছিলেন, আমেরিকা সেটা লাই আমেরিকা সেটা লাইক করতো না। এবং তিনি দেখা গেছে যে ভারতের যে রাষ্ট্রদূত বাংলাদেশের, তাকেই বেশি পাত্তা দেওয়া হতো এবং আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতদের খুব একটা পাত্তা দেওয়া হতো না, যার ফলে ইউরোপ এবং আমেরিকার কূটনৈতিকরা অনেক অসন্তুষ্ট ছিলেন এবং তারা চাইতেন যে শেখ হাসিনা চলে গেলে তাদের জন্য ভালো। তো এখানে এই বিষয়টির মধ্যে আমেরিকা বিশেষ করে তারা খুব নাখুশ ছিল, কারণ আমেরিকা এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ, যারা সব কিছুতেই মাতব্বরি করে তারা। তো তাদের উপর মাতব্বরি করলে, তাদেরকে কোণঠাসা করলে স্বাভাবিকভাবে তারা উঠে দাঁড়াবেন চেষ্টা করবে, তাদের উৎখাত করার চেষ্টা করবে। এখন শেখ হাসিনা যে কথা বলছেন সেটা কতটুকু সত্য বা মিথ্যা সেটা আমরা জানি না, তবে আমেরিকার যে একটা শক্তি আছে, তারা যে এইসব পলিসি নিয়ে কাজ করে সেটা সত্য। এখন কথা হচ্ছে আমেরিকা কি চায়? আমেরিকা যেটা প্রথম চেয়েছিল সেটা তারা হয়তো কার্যকর হয়েছে। তারা চেয়েছিল হাসিনার বিদায়, সামহাও হাসিনা চলে গেছে। এখন এসছেন অন্তর্বর্তীকালীন সরকার।
ডক্টর ইউনূসের সরকার এবং ডক্টর ইউনূস তাদের প্রথম পছন্দ। অনেকেই মনে করেন যে এটা এটাও আমেরিকার পছন্দ বলেই তিনি হতে পেরেছেন। এখন ডক্টর ইউনূসের সাথে বর্তমান যে আমেরিকার সরকার, ডেমোক্রেটিক পার্টি সরকার, তার সাথে রয়েছে গভীর সম্পর্ক, বিশেষ করে ক্লিন্টন, হিলারি ক্লিন্টন তার বন্ধু। তো এক্ষেত্রে আমেরিকা পছন্দ ডক্টর ইউনূস, কিন্তু দল হিসেবে কার পছন্দ? দল হিসেবে তারা বিএনপিকে প্রথম প্রায়োরিটি দিচ্ছে, কারণ আওয়ামী লীগকে তারা বিশ্বাস করতে পারছে না। ইসলামী দলগুলোকে তারা বিশ্বাস করবে না, কারণ তারা আগে তারা অনেক জায়গায় এইসব দলকে সাপোর্ট করে তারা মার খেয়েছে। লাদেন তাদের সৃষ্টি। এরকম আফগানিস্তান, ইরাক, লিবিয়া এইসব জায়গায় ইসলামী দলগুলোকে তারা হাতে নিয়েছে, কিন্তু পরে দেখা গেছে তারাই আবার আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়েছে। সো এখন তারা চায় না যে এরকম কোনো দলকে সাপোর্ট দিতে, পয়সাপাতি খরচ করতে, অস্ত্র দিতে, হ্যাঁ, যাদেরকে তারার বিরুদ্ধে আবার উঠে দাঁড়ায়। তাদের দ্বিতীয় পছন্দ হচ্ছে ছাত্ররা, কারণ ছাত্ররা যে কোনো সময় উল্টে যেতে পারে, কিন্তু তারা বেটার দেন নাথিং। ছাত্ররা তারা মনে করে ইসলামী দলগুলোকে সাপোর্ট না করে ছাত্রদের করলে বরং বেটার, তাদেরকে একটা বুঝিয়ে তাদের একটা ফর্মে রাখা সম্ভব হতে পারে। এখন আমেরিকা যেটা করতে চায়, কেন করতে চায়, এখানে কাজ করছে চায়না, রাশিয়া। কারণ শেখ হাসিনা সরকারের সাথে রাশিয়ার সম্পর্ক খুবই ভালো ছিল এবং ব্যবসা বাণিজ্য বড় বড় প্রজেক্ট করেছে রাশিয়ার সাথে, চায়নার সাথে তাদের গুড সম্পর্ক পরবর্তীতে একটু খারাপ হয়ে গেছিল লোন না দেওয়ার কারণে। কিন্তু আমেরিকা চেয়েছিল যে তারা যাতে রাশিয়া এবং চায়না থেকে বেরিয়ে আসে, এবং এইটাতে তারা প্রাথমিকভাবে সফল হয়েছে, কিন্তু তারা এই সফলতা দীর্ঘস্থায়ীভাবে রাখতে চায় এবং রাখতে গিয়ে তারা চাইবে যে সরকারই আসুক, ছাত্ররাই আসুক অথবা বিএনপি আসুক, তাদেরকে তারা একটা টোপ দিবে। টোপটা হলো রোহিঙ্গা ক্রাইসিস, কারণ বাংলাদেশের উপর এরা জুড়ে বসেছে এবং এটা বিরাট একটা ওভারহেড বাংলাদেশের জন্য। তারা বলবে যে রোহিঙ্গা ক্রাইসিস আমরা এটা সমাধান করে দেব। এবং আরেকটা আছে যে বাংলাদেশ কিন্তু ইকোনমিক ক্রাইসিসের মধ্যে পড়তে যাচ্ছে, পড়ে যাচ্ছে অলরেডি, এবং এই ক্রাইসিস থেকে উঠতে গেলে তার টাকা লাগবে। তখন তারা আরেকটা টুপ দেবে যে ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবি বিভিন্ন ব্যাংকে তাদের খবরদারি আছে, তাদের কর্তৃত্ব আছে, তারা সামহাও হ্যাঁ এদেরকে ইয়ে করে তোমাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করব যে আমরা যাতে তোমরা উঠে দাঁড়াতে পারো। এখন কথা হচ্ছে এই যে আমেরিকা, আমেরিকা কি চায় কি চায় না সেটা নির্ভর করে যে এখানের যে শক্তিগুলো, স্থানীয় শক্তিগুলো আছে তাদেরকে তারা কিভাবে হ্যান্ডেল করছে, আয়ত্তে আনতে পারছে কি পারছে না। এখন কথা হচ্ছে বিএনপি তাদের বলছে যে এই সরকারকে সহযোগিতা করে করবে, আবার হুমকি ধমকিও দিচ্ছে। এই হুমকির বিপরীতে ছাত্ররা উল্টে যেতে পারে, তারা তখন আবার একটা প্ল্যাটফর্মে আওয়ামী লীগকে আসতে দিতে পারে যে you can come back. কি জন্য? তাদের স্বার্থে নয়, বিএনপিকে ঠেকানোর জন্য। এখন সিচুয়েশন যদি সেটা দাঁড়ায় তাহলে বিএনপিও না মাইনাস হয়ে গেল, তো আওয়ামী লীগ ইন করলো, তখন তারা আমেরিকা ছাত্রদেরকে সাপোর্ট দিতে পারে, দিয়ে বলতে পারে যে ঠিক আছে তোমরা ক্ষমতায় থাকো, আর তোমরা যদি নাও থাকতে পারো বিএনপিও আসতে পারে, কিন্তু তারা মধ্যখানে ইউনূস সাহেবকে রাখতে চায়। অর্থাৎ তাদের কোনোভাবেই যাতে এই ক্ষমতা রাশিয়া এবং চায়নার দিকে ধাবিত না হয়, তাদের চিন্তা হচ্ছে এইটা। তারা চায় যে তাদের শক্তিটা যাতে এখানে অক্ষুণ্ণ থাকে এবং তারা যাতে এখানে যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময় কলকাঠি নাড়তে পারে এখানে থেকে। তো যাই হোক, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল রাজনীতির একটি অংশ এবং তারা তাদের সুবিধার্থে লাভে তারা হিসাব করবে, সবাই যার যার লাভ খুঁজে। এখন কথা হচ্ছে তাদেরকে ছাত্ররা, বিএনপি, আওয়ামী লীগ কে কীভাবে নিচ্ছে এটা তাদের ব্যাপার। যাই হোক, আগামীতে যখন নির্বাচন আসলে ক্যালকুলেশনটা পরিষ্কার হবে, আমরা আপাতত এটাই মনে করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।